নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আর আজ হচ্ছে বুধবার 17ই এপ্রিল, তো আজ হচ্ছে রামনবমী। তো সকলকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো দুদিন ব্লগ দিতে পারিনি, শরীরটা খুব একটা বিশেষ ভালো ছিল না গরমে, তো সেই জন্যে আজ ভাবলাম ছোট্ট একটা ব্লগ দিই, তো সেটাই হচ্ছে আজকে শেয়ার করছি।
আর আমরা তো আজকে রামনবমীর ব্রত পালন করছি, তো তোমরা কারা কারা রামনবমীর ব্রত পালন করছো কি না আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর যা গরম পড়েছে, তো এই গরমে হচ্ছে বেশি কিছু আজকে তাই রান্না বান্নার পার্টও নেই, আর কাজও খুব কম, তাই তো একটু কুমড়ো ভাজা করব, একটু কাঁচকলা ভাজা করব, আর তার সাথে হচ্ছে একটু আলু ভাজা করে নেব। আর একটা তরমুজ নিয়ে এসেছিলো মা বাজার থেকে, আর ফল তো আছেই, আঙুর আছে, বেল আছে, তো যাই হোক এরকম কিছু ফল আছে, আর তার সাথে একটু সবজি অল্প করে বানিয়ে নেব। তো এই হচ্ছে আজকের কাজকর্ম। তাছাড়া আজকে বিশেষ কিছু কাজকর্ম নেই। রান্না বান্নার কম কাজ মানে ঝক্কিও অনেকটা কম, আর তারপরে বসে বসে ল্যাদ খাওয়া, ব্যাস এই হচ্ছে কাজ। আর গরমে তো কোনো কাজেই যেন মন লাগে না, খুব আলসেমি লাগে। তোমাদের কাদের কাদের আমার মতো এরকম গরমে কাজ করতে ভালো লাগে না জানিও তো। আর বিকেলবেলাতে গাছের তলায় গিয়ে বসে থাকা বা ছাদের ওপর গিয়ে হাওয়া খাওয়া, এটাই কিন্তু ভালো লাগে। তো এখন আমি প্রথমে কুমড়োটাকে ভেজে নিচ্ছি, শুধু সানফ্লাওয়ার অয়েল দিয়ে ভাজছি। আর এতে হচ্ছে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর শুধু সন্দক লবণ দেবো, আর কিছু দেবো না। তো কুমড়োটা ভাজা হয়ে গেল। এরপরে হচ্ছে আমি আলুটাকে ভেজে নেব। আলু মানে তেল ছিল কড়াইটা কিছুটা, তাতে আর অল্প একটু তেল দিলাম। আর সবশেষে হচ্ছে কলা ভাজা করবো, কারণ কলা ভাজাটা আগে করে নিলে কড়াইটা একটু পুড়ে যাবে, সেই জন্যে কলা ভাজাটা হচ্ছে সবার শেষে বানাবো। তো তোমরা হচ্ছে ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, টাটা। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের পায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি।
মা গো, মা, যার যেটা ভালোবাসার জিনিস সে সেই জিনিসেই আগে হাত দেয়।
মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়, তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়ে।
তার ভালোবাসার জিনিস লেবু, তাই সে সেটাতেই আগে হাত দিচ্ছে। না, আর আনতে হবে না।
ছোট গাঁও খালি ছোট নদী চলে তারি এক পাশ দিয়া, কালো জল তার মজিয়াছে কেবা কাকের চক্ষু নিয়া।
ঘাটের কিনারে আছে বাঁধা তরী, পাড়ের খবর টানাটানি করি। বিনা সুতি মালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া। বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট সে কাজল গাঁয়। গলাগলি ধরি কলাবন যেন ঘেরিয়া রয়েছে তাই।